আরে দেখি, ওঠো ওঠো, আরেকটু হলে তো তুমি ট্রেনের নিচে কাটা পড়ে যেতে। ওঠো ওঠো। এ আমি কি দেখছি? এ তো আমার সাধনা। সাধনা, এ তোমার কি অবস্থা? আর তুমি এখানে কি করছো? তোমার এই অবস্থা কি করে হলো সাধনা? তুমি আমাকে চিনতে পারছো সাধনা? আমি তোমার সূর্য। তোমার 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 এমন অবস্থা কি করে হলো সাধনা?
তুই আমার সূর্য? আমার সূর্য তো অনেক আগে মরে গেছে। সর, ধরতে পারবি না, পারবি না।
সাধনা, সাধনা, আমার কথাটা শোনো সাধনা, একটাবার আমার কথাটা তো তুমি শোনো। সাধনা, সাধনা, তুমি আমাকে চিনতে পারছো না? আর তুমি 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 এভাবে স্টেশন দিয়ে দৌড়ে আসছো কেন? তোমার কি হয়েছে? তুমি তুমি ঠিক আছো তো? তুমি আমাকে চিনতে পারছো? আমি তোমার সূর্য।
তুমি পাগলামি করো না, আমার কথাটা শোনো সাধনা। সাধনা,
তুই আমাকে মারবি ওই ছেলেগুলোর মতো, ছেড়ে দে।
আমি তোমাকে মারবো না, আমার কথাটা তো শোনো। আমি তোমাকে মেরেছি, কিন্তু আজকে তোমার এই অবস্থা কি করে হয়েছে? আমি তোমাকে পাগলা কুত্তার মতো খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কোথাও পাচ্ছি না। তুমি তুমি এতদিন কোথায় ছিলে? তুমি কার কাছে ছিলে? আজকে তুমি পাগল হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছ। তুমি আমাকে চিনতে পারছো? আমি তোমার সূর্য। একটাবার কথা বলো না তুমি। এতদিন পরে তোমার সাথে যে আমার এভাবে দেখা হবে, বিশ্বাস করো আমি কল্পনাও করিনি। আজকে তোমাকে কাছে পেয়ে এটা আমি কি দেখছি? তুমি একটাবার চেয়ে দেখো না, তুমি আমায় চিনতে পারছো সাধনা? তুমি তুমি কিছু খাবে? আমি তোমার খাওয়ার ব্যবস্থা করছি। ভাই, ভাই, কেউ কি আছে? আছে ভাই, প্লিজ একটু শুনবেন ভাই। ভাই এদিকে একটু আসেন না ভাই।
কি হয়েছে ভাই?
ভাই, ভাই আমার কথাটা একটু শোনেন না ভাই। এই মেয়েটাকে আমি খুঁজে পেয়েছি ভাই। আমার আমার ভালোবাসার মানুষ, অনেকদিন পরে আমি তাকে রাস্তায় খুঁজে পেয়েছি ভাই। ভাই আমার একটা উপকার করবেন ভাই, এই মেয়েটার কাছে একটু বসবেন, আমি ওর জন্য কিছু খাবার নিয়ে আসি ভাই, প্লিজ ভাই।
আরে ভাই কি বলেন আপনি, টেনশন করেন না, মানুষটা মানুষের জন্য, আমরা দেখবো। কি রে বন্ধু দেখবি না? আপনি যান ভাই।
ভাই আপনাদের অনেক ধন্যবাদ ভাই, আমি যাবো আর আসবো ভাই, একটু খেয়াল রাখেন ভাই।
আরে বন্ধু মালটা তো সেই, চল না একটু সাইডে নিয়ে যাই। হ্যাঁ আপু ওঠো, চলো যাবো, তোমার খাবার দেবো আমরা, চলো।
বন্ধু, আশেপাশে তো কাউকে দেখছি না, চল কাজটা সেরে ফেলি।
বন্ধু, মালটা কিন্তু সেই ছিল বন্ধু।
আরে ভাই, আপনি এতক্ষণ পরে আসলেন।
ভাই ভাই আপনাদের অসংখ্য ধন্যবাদ ভাই। এই নাও খাও, এখানে আর কিছু পাইনি, এটা খাও। ভাই ভাই আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই।
আরে ভাই, আপনি কেন ধন্যবাদ দিচ্ছেন? ধন্যবাদ তো আমরা আপনাকে দেব। এত সুন্দর একটা জিনিস রেখে গেছেন, ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
মানে কি বলছেন আপনারা?
আরে ভাই কি যে বলেন না, যে মাল দিয়ে গেছেন সেই স্বাদ।
তার মানে তোরা একটা পাগল মেয়েকেও ছাড় দিসনি? আরে তোরা কি মানুষ নাকি অন্য কিছু? আমি আমি ওকে তোদের কাছে দিয়ে গেছি, আর তোরা তোরা এমন একটা কাজ করার আগে সি সি সি, তোদের আমার মনে হচ্ছে যে
এই কি রে, তোর তো অনেক পাওয়ার, তুই আমার গায়ে হাত দিয়েছিস? এই তুই চিনোস আমারে?
এই যে shut up! তোরা একটা নিরীহ মেয়েকে, একটা পাগল মেয়েকে তার সাথে খারাপ ব্যবহার করছিস, একটা বারও কি তোদের বিবেকে বাধা দেয়নি? এই মেয়েটার সাথে যখন খারাপ ব্যবহার করেছিস তোদের বিবেকে কি একটু বাধা দেয়নি? এই বেয়াদবের বাচ্চা! এই কি রে, তুই আমার জামার কলার ধরেছিস, ক্ষমতা দেখাচ্ছিস? এই তুই আমাকে ক্ষমতা দেখাচ্ছিস? এই এই তুই এখানে এখনো দাঁড়িয়ে আছিস কেন? তুই কি ভাবছিস? ক্ষমতার জোর দেখাচ্ছিস? তোর বাপ চেয়ারম্যান, সেই ক্ষমতার জোর দেখাচ্ছিস? এই তোকে যেন আর এই এলাকায় আমি না দেখি, তোকে এই এলাকায় যেন আমি আর না দেখি। কোথায় যাচ্ছিস? দাঁড়া। ওরা তোমাকে অনেক মেরেছে তাই না? আমি আমি বুঝতে পারিনি যে আমি তোমার জীবন থেকে চলে গেলে আজকের তোমার এরকম অবস্থা হবে। আমি সত্যি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে যে করে হোক সুস্থ করে তুলবো। আমি তোমাকে আর হারাতে পারবো না সাধনা, আমি তোমায় ভীষণ ভালোবাসি।
তুই আমার সূর্য, সত্যি তুই আমার সূর্য। তোকে আমি অনেক খুঁজেছি, তুই আমাকে আর ছেড়ে যাবি না তো? বল, তোমার ছেড়ে যাবি না তো?
কি রে, বলেছিলাম না আমাদের সাথে বেশি বাড়াবাড়ি করিস না। এইবার দেখ। হে বন্ধু চল।
সূর্য, কি হয়েছে তোমার? সূর্য, সূর্য, কি হয়েছে তোর? কথা বলিস না কেন? আরে এগুলা কি? সূর্য, কথা বল।
না না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাচ্ছি না।
ওই যে বলেছিলাম না, সৃষ্টিকর্তা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আমার আমার উপরের থেকে ডাক চলে এসছে। আমি তো পাপ করেছি, উপরওয়ালা আমাকে পাপের শাস্তি দিয়েছে। আমি আমি তোমাকে একটা কথা বলবো সাধনা, এই জীবনে তো আর তোমার সাথে আমার থাকা হলো না, কিন্তু আমি আমি যদি দ্বিতীয়বার আবার কোনো জন্ম ফিরে পাই, আমি সে জীবনেও তোমাকে চাইবো। আজকের আমি আমি আর তো তোমার হতে পারলাম না।
সূর্য, কথা বলো, সূর্য। সূর্য, তুই কই গেলি আমাকে ফেলে?
এই পথে আজ আছি একসাথে, কাল যদি মাঝ পথে দূরে যেতে হয়।
আমার সূর্য চলে গেছে, চলে গেছে। সূর্য, তুমি না বলেছিলে আমাকে ছেড়ে যাবে না, তাহলে তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে সূর্য?
পিয়ারে পিয়ারে পিয়ারে, কাঁদে মন কাঁদে হিয়ারে।